আসসালামু আলাইকুম ভাই, গ্লাভস দেখতেছি ভাবতেছি আমিও একই কাজে আরেক কাজ করবো, একসাথে হয়ে যাক। কই আবার ঢোকা রাখলেন নাকি সব?
হ্যাঁ, ঢুকাই রাখ।
দেন একটু ভালো দেখে কালো গ্লাস দিন।
ভালো, তাহলে দুই হাজার টাকার গ্লাভস দিয়ে দিই।
দুই হাজার টাকা না, দেখি দুই হাজার টাকাও কিরম তাও দেখি, আর পাঁচশো টাকাতেও দেখি। দুই হাজার টাকা দিয়ে তো আর প্লেন চালানো সম্ভব না, বাইকই চালাতে হবে না। দুই হাজার টাকাটাও দেখাই। নাম হলো মোটো ওয়ালফ, সবই মোটো ওয়ালফ নাকি? এটার দাম কত? দুই হাজার টাকার গ্লাভস মোটো ওয়ালফ। একটু ধরে দেখি, হ্যাঁ পরে দেখা সম্ভব না যদি না নিই। তো হলো দুই হাজার টাকার গ্লাভস, কি আছে ভিতরে উনিই জানে। এবার নেওয়ার মতো একটা দিন, অনেক কিছু আছে
এগারোশো টাকারটা আছে। হ্যাঁ
নর্মালি মোটামুটি। এ তো
বেরোতে হবে ভাই, আমি যাবো তো আপনার সাথে যাবো, না গেলে আমার বিরাট সর্বনাশ হয়ে যাবে।
কই যাবেন
আমার বাইকটা আনতে যাইবো।
ভাই? কি হয়েছে এবার?
বাইক হচ্ছে আপনার ফগ লাইট লাগাই।
ফগলাইটের সমস্যা না?
হ্যাঁ, কিসের সমস্যা?
এই পুলিশ পুলিশের সমস্যা, পুলিশের সমস্যা নেই
সমস্যা সমস্যা কথা চিন্তা করলাম। পুলিশই তো ধরেন আপনি যেটা পরে আছেন এটাও তো সমস্যা।
কেন?
আপনার এটা সার্টিফাইড হেলমেট নাকি? কোন জায়গায় সার্টিফাইড?
দৌড় সব বাদ দেন না। ওই ফগলাইটের কথা শুনছিলাম, আমি জানি না, শুনে দেখেন
ফগ লাইট আসলেই অবৈধ,
না ওইভাবে আমি তো জানি না, আমি শুনছিলাম, তারপরেও আমার নিজে শোনা নেই, কিন্তু প্রয়োজন তো না।
বাংলাদেশে আইন অনুযায়ী অবৈধ।
এটা কত দেবো? এটা মোটামুটি আপাতত
ওইটা আপনি দিবেন হচ্ছে চারশো টাকা, কিন্তু আপনার এটা সাইজ হবে না, ঘুরে বেড়াবে, ওইটা সাইজ হবে, যেটা দিচ্ছি এটা তো সাইজ হবে।
আপাতত চলবে না। এটা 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 কত?
আপনি পরে দেখেন, বুঝতে পারবেন।
এটা এটা কি ছোট?
হ্যাঁ,
আচ্ছা,
তবে আসলে এত টাকার দাম আসলে জানতে পারিনি, আসার পরে বুঝতেছি। বাজেট ছিল তিন থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ। তো এসে দেখি এই অবস্থা। তো ক্যামেরাটা রেখে আসলে পড়া শুরু করলাম যে কোনটা কেমন। তো দুই হাজার টাকাটা তো নেওয়া সম্ভব না, নর্মালি দেখি এর ভিতর থেকে নেওয়া যায় কিনা। তো শেষমেশ পড়া শুরু করলাম এক পাশ থেকে, যেটা ভালো হয়। তো আসলে এত দাম দিয়ে গ্লাভস কেনা অসম্ভব, তারপরেও আসলে উপায় নেই, কারণ এই শীতে আসলে একটু ভালো তা না হলে হয় না। তো আছে এইগুলো, এখন এর থেকে নর্মাল আর কি নেব। তারপরে অবশেষে দেখে শুনে একটা চেষ্টা করতেছি, দেখি কি অবস্থা ফাইনালি।
তাহলে নিলাম কোনটা পরে যায়, এটা বলে, হ্যাঁ ওটার কি বলে এক্সেল সাইজ।
করে দেবেন। প্রথম দিন প্রথম দিন একটু ধীরে সুস্থ।
চালায়েন,
হ্যাঁ
পরে যা করেন করেন।
প্রতিদিন বলতে
প্রথম দিন প্রথম দিন একটু আনিজে লাগবেন না, গ্লাভসটা
ও মানে সাইজ ঠিক আছে তো আপনার কাছে মনে হচ্ছে টাইট?
সাইজ ঠিক আছে, আপনার বড় হয়ে গেছে, আমার হিসাবে আপনার বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো কি নাম, ওয়ান্স এগেইন, যার দাম নিল ভাই আমার কাছ থেকে প্রায় আটশো। আর দুই হাজার টাকা একটা দেখছিলাম, এটা খুলে দেন। এটার দাম আইএমপিজেড, এটার দাম বললেন সাড়ে ছয়, সাড়ে ছয়, এটার নাম আইএমপিজেড। আর একটা আছে দুই হাজার টাকা, যেটা দেখাইছি সেটা দেখে ভিতরে ঢুকাই দিছি। এই হলো অবস্থা, ফুল গ্লাভস। আর এটা কত বললেন?
ওটা চারশো টাকা।
প্রো বাইকার চারশো টাকা। এই হলো অবস্থা গ্লাভসের, কারণ শীতের সময় একটু দাম বাড়বে, এটা স্বাভাবিক চাহিদার উপরে। তো সেখানে বাইরে আরও দাম বেশি, কারণ ভাই আমার কাছে যতটা পারে কম নেই। কালো আসলেই পকেটে রাত দেওয়া জরুরি না, যে কদিন যায়, তবে গরমকালে একটু ঘামবে, এই স্বাভাবিক। আপাতত তো গ্লাভস নিলাম, খুব দামি আসলেই, নর্মালও আছে। এখন আরেকটা দোকানে যেতে হবে, বাইকের যে কাজটা করাবো, তো কাজ করাই কষ্ট। তো ভিউয়ার্স, গ্লাভসের দোকানে অনেক সময় দিলাম, কারণ ভালো গ্লাভস একটা নিলাম। এখন স্টিকারের দোকানে যাবো একটু, নতুন গ্লাভস কেমন কেমন লাগতেছে, ঠিক আছে। ভাই অবশ্য বলেই দিছে যে প্রথম দিন একটু আস্তে চালান, তো আসলে সত্যি কথা, প্রথম দিন একটু কেমন কেমন লাগতেছে, তবে ইজি হয়তো বা হয়ে যাবে আস্তে আস্তে। অনেক সুন্দর, তো একটু দাম দিয়ে নেওয়া হলো। এই ছিল অবস্থা বিস্তারিত। তো ঠিক আছে, আর একটা কাজ আছে, শেষ করে বাসায় যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।